ও ভাই কিভাবে বললে বুঝবা, কিভাবে বললে বুঝবা, কিভাবে বললে গুনাহ ছাড়বা, বলো বলো। সন্তান চলতেছে জাহান্নামের দিকে, বিবি চলতেছে জাহান্নামের দিকে, আমি চলতেছি জাহান্নামের দিকে, অথচ মালিক ডাকতেছে, নাই শোন না, শোন না, শোন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আমার সামনে তোকে দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে, দাঁড়াইতে হবে। কি নিয়ে আসবি এখন থেকে চিন্তা কর, কি নিয়ে আসবি? কি আছে পুঁজি বলেন? আমার তো নাই কিচ্ছু, আপনাদের হালত কি বলে? এই তো চিন্তা করলে অস্থির হয়ে যায়। হায় হায়, যৌবনের বত্রিশটা বছর কোন কামে ব্যয় করলাম। প্রতিদিন যদি একবার করে সুবহানাল্লাহ পড়তাম, আমল নামায় কতগুলো সুবহানাল্লাহ জমা হইতো। প্রত্যেকদিন যদি দুই রাকাত নফল নামাজ পড়তাম, আমল নামায় কতগুলো নফল নামাজ জমা হইতো।